আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? তো দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে সম্পূর্ণ মাদ্রাসার বেফাক রেজাল্ট মার্কশিট সহ আমরা কিভাবে দেখতে পারবো। তো আমি আজকে আপনাদেরকে এটাই বলে দেব যে আমরা কিভাবে পূর্ণ মাদ্রাসার পূর্ণ জামাতের রেজাল্ট মার্কশিট সহ সহজ নিয়মে দেখতে পারবো। কারণ আমাকে কমেন্টে প্রশ্ন করেছে যে ভাইয়া আমি পুরো মাদ্রাসার রেজাল্টটা দেখতে চাই। তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এখন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা এখান থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে নেব। তো আমরা এখানে এই যে গুগল, এই গুগলকে সিলেক্ট করে নিলাম। এখানে গুগলে চলে যাব। তো গুগলে চলে যাওয়ার পর এখানে আমরা সার্চ বক্স দেখতে পেলাম, এই যে সার্চ বক্স, এখানে আমরা চাপ দেব। এখানে চাপ দেওয়ার পর আমরা বরাবর লিখে দেবো যে বে ফা কুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ, জাস্ট এতটুকু লিখে দিলেই হবে। তো চার্জ করে দিলাম। তো চার্জ করে দেওয়ার পর তো আমরা চলে আসলাম। আসার পরে এই যে দেখতে পেলাম লেখা আছে যে বেফাকুল মাদ্রাসিল আরবিয়া বাংলাদেশ, এখানে আমরা চাপ দেব। তো এখানে চাপ দেওয়ার পর এখানে চলে আসলো যে ব্যক্তিগত ফলাফল। ব্যক্তিগত ফলাফল দেখলে তো আমরা এটা পূরণ করব। যদি আপনি না জানেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে ব্যক্তিগত ফলাফল দেখার, এটা দেখে আসবেন। আর আমরা আজকে যেহেতু মাদ্রাসা ওয়ারি ফলাফল মানে পূর্ণ জামাতের রেজাল্ট দেখবো, তো এখানে যে থ্রি লাইন, এখানে চাপ দেবো। থ্রি লাইনে চাপ দেওয়ার পর আমরা দেখতে পেলাম যে মাদ্রাসা ওয়ারি ফলাফল, এই যে মাদ্রাসা ওয়ারি ফলাফল, এটা আমাদের চাপ দেবো। এটা আমরা চাপ দেওয়ার পর এখানে আমরা সর্বপ্রথম সন নির্বাচন করব, কেন্দ্রীয় পরীক্ষার সন। তো আটচল্লিশতম পরীক্ষা ফলাফল জানার পর এখানে আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষা লেখা থাকবে, এখানে আটচল্লিশতম সিলেক্ট করবো। যেহেতু আসে নাই আমি সাতচল্লিশতম দিয়ে দিলাম। তো এখানে মারহালা নির্বাচন করব, আমরা ফজিলত নির্বাচন করে নিলাম। দেখুন একটা নির্বাচন করলেই হবে, মুতাওয়াসসিতা সানাবিয়া, আমি ফজিলত নির্বাচন করলাম। অতঃপর লেখা আছে যে ইলহাক নং। ইলহাক নং হলো যে আপনার প্রবেশপত্রের মধ্যে মাদ্রাসার নামের পিছনে একটা সংখ্যা লেখা থাকে, এই সংখ্যাটাই ইলহাক নং। তো পুরুষ হলে বরাবর ইলহাক নং লিখে দিলেই হবে ইংরেজিতে, আর মহিলারা হলে প্রথম জি লিখে তারপর ইলহাক নংটা দিয়ে দিতে হবে। তো আমি পুরুষেরটা দিয়ে দিই two by three four six. তো এখানে সার্চ বক্স সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে মুহতামিম সাহেবের মোবাইল নম্বর চাইছে। তো মুহতামিম সাহেবের মোবাইল নম্বর শেষে দুই অক্ষর দিতে হবে। তো মুহতামিম সাহেবের মোবাইল নম্বর আপনি এই মুহতামিম সাহেবের সাথে যোগাযোগ করে জেনে নেবেন, অথবা গুগলে আপনার মাদ্রাসার নাম সার্চ করে দিলে নাম্বারটা পেয়ে যেতে পারেন, অথবা আপনার মাদ্রাসার ক্যালেন্ডার অনেক কিছুর মধ্যে নাম্বারটা আপনি পেয়ে যেতে পারেন। তো এখানে নাম্বারের শেষ দুই অক্ষর লিখে দিবেন। তো আমি জানি যে এটা শেষ দুই অক্ষর হলো আটান্ন, আটান্ন দিয়ে দিলাম। তো চার্জ করে দিলাম। এই যে চার্জ করে দেওয়ার পর আমরা আমাদের ফলাফল, নাম, মার্কশিট, রোল নং, মেধা তালিকা যা যা সব কিছু পেয়ে গেলাম।
তো এটা পুরুষদের ক্ষেত্রে। তো আমরা যদি মহিলাদের পূর্ণ জামাতের রেজাল্ট দেখতে চাই তো এখানে ছয় নির্বাচন করে নেব। সাতচল্লিশতম ছয় নির্বাচন করলাম আমি, আটচল্লিশতম আসলে আপনি আটচল্লিশতম দিয়ে দিবেন। তো মারহালা নির্বাচন করুন, এখানে যে কোনো একটা নির্বাচন করলে হবে। আমি ফজিলত দিয়ে দিলাম, ফজিলত জামাতের রেজাল্ট যেহেতু দেখবো। তো এখানে হিলাক নং, তো মহিলার ক্ষেত্রে শর্ত দেওয়া আছে যে হিলাক নং এর শুরুতে জি দিতে হবে, তো আমি জি দিয়ে দিলাম। জি জি দেওয়ার পর এই যে এই এই চিহ্নটা দিতে হবে, দেওয়ার পর one five one one four six four, এখানে চার্জ নেক্সটে দিলাম। নেক্সট দেওয়ার পর এই যে মুহতামিম হিসেবে পুরো নাম্বার এসেছে। তো শেষে দুইটা অক্ষর লাগবে, শেষে দুইটা অক্ষর আপনার মাসা তো ভাইরাল হলে আপনি গুগল থেকে গুগলের মধ্যে নাম মাদ্রাসার নাম চার্জ দিলেই এই যোগাযোগের নাম্বারটা পেয়ে যেতে পারেন। এই নাম্বারের শেষে দুই অক্ষর বসিয়ে দেবেন, আর না হলে ক্যালেন্ডার অথবা অনেক কার্ডের মধ্যে আপনার মাসার মুহতামিমের নাম্বার পেয়ে যাবেন। এই নাম্বারের শেষ দুই অক্ষর দিয়ে দিবেন, অথবা মুহতামিম সাহেবকে যোগাযোগ যোগাযোগ করে আপনি নাম্বারটা নিয়ে আসবেন, নাম্বার শেষ দুই অক্ষর দিতে হবে। তো আমি দিয়ে দিলাম যে বিশ, বিশ দিয়ে দিলাম, চার্জ বক্স এই যে চার্জ করে দিয়ে দিলাম, এই যে চলে আসলো মাদ্রাসার সব মহিলার নাম, এরপরে এইগুলো, এরপরে মেধা তালিকা, এই যে এখানে একজন এক নম্বর হয়েছে। তো এভাবে আমরা আমাদের মাদ্রাসার ফলাফল দেখতে পারবো। এবং আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আর আজকে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।